কি ভাবছো শহীদ শরীফ ওসমান হাদী রাহমাতুল্লাহ আলাইহি সে মরে গেছে? না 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 না, যে গুলি করেছে, যে গুলির পরিকল্পনা করেছে, যে গুলির দোসর ছিল, যারা ষড়যন্ত্র করেছে, খোদার কসম ওরা মরে গেছে, হাদী মরে নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহর আয়াত, আমার বিধান, আমার হুকুম, আমার দিন, আমার শরীয়ত, আমার কোরআন, আমার বন্ধুর সুন্নাহ, এই সব কিছুর ব্যাপারে একদম গাফেল। দুনিয়া সব বোঝে, ইট বালু সিমেন্ট, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, দলিলের সব কিছু বোঝে, BSCS RS খতিয়ান সব বোঝে, কিন্তু তাব্বাত ইয়াদা সূরাটা শুদ্ধ কইতারে না, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা সুন্দর বলতে পারে না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আজ 60 বছর নামাজ পড়ে এটুকু তাসবিহ সুন্দর পড়তে পারে না। আহা, আখিরাত জিজ্ঞেস করলে আর কিছুই পারে না। আল্লাহর কোরআন, রবের কালাম, একটা পৃষ্ঠা 60 বছর আল্লাহ আপনারে চোখ দিছে, জিহ্বা দিছে। হায় মুসলমান, এক পৃষ্ঠা মালিকের কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারলেন না, এমন বদনসিব কবরে কেমনে যাইবেন? এমন দুর্ভাগা মুসলমান কেমনে কবরে যাইবা? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই? আমি কি জিহ্বাটা দেই নাই? আমি কি দুইটা ঠোঁট দেই নাই? আমার চোখে আমার কালাম কোনোদিন দেখলা না, আমার জিহ্বা দিয়ে আমার নাম কোনোদিন পড়তে পারলা না, কেমনে পার করলা বান্দা? আমার দেওয়া যে জমিন ও আসমান আমারে বুঝি সেজদা দিতে পারলা না। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। যুবক বন্ধু আমার, কিশোর ভাই আমার, মুসলমানের সন্তান আমার, আল্লাহ জানতে চাচ্ছে, জিজ্ঞেস করছে, বান্দা পায়ের নিচের জমিন আমি কি বিছায় দেই নাই?
পাহাড়গুলো আমি কি পেরেকের মতো স্থাপন করি নাই? আমি কি জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই? দুই চোখের ঘুম আমি আল্লাহ কি দেই নাই? আমি কি রাত্রিটাকে অন্ধকারের চাদর দিয়ে ঢেকে দেই নাই? আমি কি একটা আলোকিত দিন এনে দেই নাই? আমি কি মাথার উপরে সাতটা আসমান বানাই নাই? আমি কি সূর্যটা জ্বালিয়ে দেই নাই? আমি কি আসমান থেকে বৃষ্টি নামাই নাই? আমি কি জমিন থেকে ফসল উৎপন্ন করি নাই? এত কিছুর বিনিময়ে বান্দা আমি মালিক বুঝি একটা সেজদাও পাবো না। হ্যাঁ, আমি তো এমন একটা বন্ধু পাঠাইছিলাম বান্দা, 23টা বছর যে বন্ধু চোখের পানি ফেলছে তোদের জন্য, তায়েফের রক্তে পুরাটা দেহ মাখামাখি হয়ে গেছে, পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা গেছে, পেটের ক্ষুধায় পাথর বেঁধে ক্ষুধার কষ্ট সহ্য করেছে, রাত গভীরে চোখের পানি ফেলতে ফেলতে দাঁড়িয়ে থাকতে থাকতে দুইটা পা মুবারক ফুলায় ফেলছে। উহুদের দান দান শহীদ করা খুন নিয়ে বেহুশ হয়ে উহুদের ময়দানে ঘন্টার পর ঘন্টা পড়েছিল। সেই বন্ধুর একটা সুন্নত বুঝি তোর জীবনে অনুসরণ করলা না? এমন নবীর চুল একবারও রাখলা না কেন? এমন নবীর কথা মনে পড়ল না কেন যুবক? যে বেঈমানের মতো চুল রাখলা, আব্বা বেঈমান তোরে চেনে না, খোদার কসম বেঈমান তোকে চেনে না, কোন কাফের বেঈমান তোকে চেনে না, কোন ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোকে চেনে না রে আব্বা, কোন মুশরিক বেঈমান তোর জন্য এক সেকেন্ড ভাবে না। যিনি ভেবেছেন তিনি মদিনার বন্ধু, আজও ভাবেন তিনি, আজও কাঁদেন তিনি, কেয়ামতের দিনও কাঁদবেন তিনি। হাসরের মাঠে সব যখন বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, এক বন্ধু শুধু বলবে ইয়া রব্বি উম্মতি উম্মতি, মাওলা আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। অতএব এই চারটা কথা শেষ। আল্লাহ বলে জান্নাত যে পেতে চায় না, আমি আল্লাহর সাক্ষাৎ চায় না, দুনিয়া নিয়ে যে খুশি হয়ে গেছে, যেটুকু দুনিয়া অর্জন করেছে নিশ্চিন্ত হয়েছে, আমি আল্লাহর প্রতিটা বিধান আমার বন্ধুর সুন্নাত সম্পর্কে গাফেল হয়ে গেছে। আল্লাহ বলেন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে এই নাফরমানগুলো তাদের সারা জিন্দেগি যা করেছে সব কিছুর বিনিময়ে তাদের ঠিকানা শুধুই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। চলো ভাই, কথা শেষ। এই গভীর রাতে কারোর যদি দিল লাগে, একজনই হোক অথবা কোনো দিন হবে, আমরা আশায় থাকি, হতাশ হই না কোনোদিন। আলহামদুলিল্লাহ, আমি তো কমপক্ষে হতাশ না। প্রতিদিন আমার মাটি, আমার এই বাংলার জমিনে আলহামদুলিল্লাহ, তোমরা জানো না বাবা, গোটা পৃথিবী, খোদার কসম, গোটা পৃথিবী প্রস্তুতি নিচ্ছে, গোটা পৃথিবী প্রস্তুত হচ্ছে, গোটা পৃথিবী দুই ভাগে রেডি হচ্ছে। এক ভাগে কাফেরের বাহিনী, আরেক ভাগে মাহাদির বাহিনী। তোমরা জানো না, প্রতিদিন লক্ষ কোটি ইমানদার যুবক সারা পৃথিবীতে রাত গভীরে সেজদা দিয়ে মালিকরে ডাকতেছে, মালিক মাহাদি আসবে কখন, আরেকবার কালেমার পতাকা উড়াবো কখন? কি ভাবছো শহীদ শরীফ ওসমান হাদী রাহমাতুল্লাহ আলাইহি সে মরে গেছে? না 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 না, যে গুলি করেছে, যে গুলির পরিকল্পনা করেছে, যে গুলির দোসর ছিল, যারা ষড়যন্ত্র করেছে, খোদার কসম ওরা মরে গেছে, হাদি মরে নাই। ইমানদার মরে না রে আব্বা, এই যুবক মরে না, ও তার মালিকের কাছে আছে। কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গাফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। ও মরে নাই বেটা, তুমি দেখবা তার রক্তে, তার শব্দে, তার সেজদায়, তার ইমানে, তার দেশ প্রেমে আগামী দিনে লক্ষ কোটি ইমানদার যুবক ইমান এবং দেশপ্রেম একসাথ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমার জন্য ইসলাম অপেক্ষায় নাই, ইসলাম ঠেকবে না। নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, অশ্লীল ছবি দেখো, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। মনে রাখো আব্বা, সেদিন আবু জেহেল ভাবছিল পরে সারা মুহাম্মদ চলবে না, ঠিক ইসলাম চলছে। আবু জেহেল আজ পৃথিবীর কোনো মানুষ কোনো কুত্তার নামও তার নাম রাখে না।
আবু লাহাব এটা কোনো কুত্তার নামও রাখে না কেউ। পরে ছাড়াই ইসলাম বিজয় হয়েছে, হয়েছে না? আমারে তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে। মাহাদি আসবে, ইমানের পতাকা উড়বে, সারা পৃথিবীময় ইসলামের বিজয় নিশান উড়বেই উড়বে। এ তোমার নবীর কথা, এ তোমার মদিনার রসুলের কথা। আর তিনি মিথ্যা বলে না, তার কথা মিথ্যা হয় না। এটা কোনো মৌলবীর কথা না, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে মাহাদি আসবে, দাজ্জাল আসবে, মাহাদির নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবে। আরেকবার পৃথিবীময় কমপক্ষে 7 বছর বা 9 বছর ইমামে মাহাদি নিজে ইসলামী খেলাফত সারা পৃথিবীতে পরিচালনা করবে। এটা হাদিসের স্পষ্ট বাণী, নবীর বাণী। আজ না হয় কাল, আমি দেখব নয় আমার ছেলে দেখবে, না তার ছেলে দেখবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।